রাওয়ালপিন্ডি টেস্টে দাপুটে জয়ে পাকিস্তানকে হোয়াইটওয়াশ করে ইতিহাস গড়েছে বাংলাদেশ। একই মাঠে পাকিস্তানকে প্রথম টেস্টে দশ উইকেটে হারায় বাংলাদেশ। ঐতিহাসিক সাফল্যের পথ ধরে দ্বিতীয় টেস্টে আসে ছয় উইকেটের জয়। পঞ্চম দিনে জয়ের জন্য বাংলাদেশের দরকার ছিল একশো তেতাল্লিশ রান। শেষ দিনে চার উইকেট হারিয়ে সে লক্ষ্যে পৌঁছায় সফরকারী দল। এতে করে নিশ্চিত হয় বিদেশের মাটিতে বাংলাদেশের তৃতীয় টেস্ট সিরিজ জয়।
ব্যাটে বলে ফিল্ডিংয়ে বাংলাদেশের কাছে একরকম অসহায় আত্মসমর্পণ করেছে পাকিস্তান। রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে দশ উইকেটে পরাজয়ের পর একই মাঠে দ্বিতীয় টেস্টে পাকিস্তান হারল ছয় উইকেটের ব্যবধানে। পাকিস্তানি বোলিংয়ের সঙ্গে বাংলাদেশের প্রতিপক্ষ ছিল বৃষ্টির চোখ রাঙানিও, তবে কোনো কিছুই দমাতে পারেনি অদম্য টাইগারদের। পূর্ণ শক্তির পাকিস্তানকে দুমড়ে মুচড়ে দিয়ে সিরিজ জয় করে নিল নাজমুল হোসেন শান্তর দল। সোমবার জয়ের সুবাস নিয়ে বৃষ্টি বাধায় টেস্টের চতুর্থ দিন শেষ করেছিল বাংলাদেশ।
That is a crack.
প্রথমে হাসান মাহমুদ ও নাহিদ রানার আগুনে বোলিং, পরে জাকির হাসানের আক্রমণাত্মক ব্যাটিংয়ে রাওয়ালপিন্ডি টেস্ট থেকে প্রায় ছিটকে পড়ে পাকিস্তান।
A crack of the back foot and for four. And that happens when Mark isn't on your side.
চতুর্থ ইনিংসে পাকিস্তানের দেয়া একশো পঁচাশি রানের লক্ষ্যে খেলতে নেমে চতুর্থ দিন বিকেলে সাত ওভারে বিয়াল্লিশ Run তুলে ফেলে বাংলাদেশ।
Really needed be. Things will get easier. Great attempt and hits it really well.
বৃষ্টির চোখ রাঙানি থাকলেও শেষ দিন খেলা মাঠে গড়ায় ঠিক সময়েই। দশ উইকেট হাতে রেখে জয় থেকে একশো তেতাল্লিশ রান দূরে দাঁড়িয়ে নতুন দিন শুরু করে বাংলাদেশ।
Leaking from Shadman the Oh, that's well bowled.
দলীয় আটান্ন ও সত্তর রানে দুই ওপেনারকে হারায় দল।
So much better from the Pakistan.
fifty হাতছাড়া করেন জাকির Hasan. One day স্টাইলে খেলে তিন চার ও দুই ছক্কায় উনচল্লিশ বলে চল্লিশ রান করে ফেরেন মীর হামজার বলে বোল্ড হয়ে।
In the air and gone. Exactly that. Was working on
শেষ পর্যন্ত চার উইকেট হারিয়েই বাংলাদেশ সেই লক্ষ্যে পৌঁছেছে। কঠিন কাজটা বাংলাদেশ সহজ করেছে দলীয় পারফরমেন্সে।
the top. That's a good shot.
দুই টেস্টেই ব্যাটে বলে অবদান রেখেছেন সবাই।
He's just
এক এক ইনিংসে হাল ধরেছেন এক একজন, তাতে এসেছে অবিস্মরণীয় সাফল্য।
There are very thin margins there. You try to bowl full, angle it into the stumps and make it go middle lane.
পাকিস্তানের মাটিতে এই সিরিজের আগে কোনো ফরম্যাটেই জয় ছিল না বাংলাদেশের।
This is what happens.
দ্বিতীয় টেস্টেই যেমন ছাব্বিশ রানে ছয় উইকেট হারিয়ে প্রথম ইনিংসে ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল বাংলাদেশ, সেখান থেকে দুর্দান্ত এক সেঞ্চুরি করে দলকে ম্যাচের নিয়ন্ত্রণ এনে দেন লিটন দাস।
Yeah, that's hit hard. Driven straight, two four on that occasion. Khurram His first since Liton Das.
অবশ্য ক্যারিয়ারে চতুর্থ সেঞ্চুরি করা লিটনের অবদান শুধু বললে ভুল হবে, প্রথম ইনিংসে বোলিংয়ে পাঁচ উইকেট নেয়া মেহেদী হাসান মিরাজের কথাও বলতে হবে।
These runs at the moment.
সপ্তম উইকেটে লিটনের সঙ্গে একশো পঁয়ষট্টি রানের জুটি না গড়লে দ্বিতীয় টেস্টে জয় পাওয়াটা হয়তো হতো না।
Beautiful shot. Mirage through the offside.
তিরিশ রানের নিচে ছয় উইকেট হারিয়ে সপ্তম উইকেটের জুটিতে যা বিশ্ব record.
Lovely shot. Two for important partnership along with Liton Das.
Innings মেরামতের অবিস্মরণীয় এই জুটিতে বিশ্ব রেকর্ড গড়ার পথে আটাত্তর রানের ইনিংস খেলেছেন মিরাজ।
Maybe proves him why he's so important with the bat for his side.
সিরিজের দুই ম্যাচেই ব্যাটে বলে অবদান রেখে সিরিজ সেরা হয়েছেন মেহেদী হাসান মিরাজ।
There's also the third consecutive.
বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত রিকশা চালককে এই পুরস্কার উৎসর্গ করেছেন এই Allrounder.
He goes big here. Has he got away that he has?
পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচে একশো পঞ্চান্ন রানের সঙ্গে বল হাতে দশ উইকেট নেন মিরাজ।
He gets inside the line and goes for the maximum.
মিরাজ লিটনের দুর্দান্ত প্রত্যাবর্তনের পর বাংলাদেশের জয়ের কাজটা সহজ করে দেন পেসাররা।
Hassan Mahmood with an outswinger, loose
পাকিস্তানকে একশো বাহাত্তর রানে দ্বিতীয় ইনিংসে অল আউট করে।
edge and gone. Mahmood with an outswinger, a loose
প্রথমবারের মতো টেস্ট ইনিংসে দশ উইকেটের সবকটি নিয়েছেন বাংলাদেশের পেসাররা। প্রতিপক্ষকে অল্প রানে all out করার পথে হাসান Mahmud বাংলাদেশের প্রথম পেসার হিসেবে পাকিস্তানের মাঠে পাঁচ উইকেট নেয়ার রেকর্ড গড়েছেন।
outswinger that hits off stump. In Pakistan. First Bangladeshi pacer, take a bow, young man.
বাকি পাঁচ উইকেটের চারটি Nahid Rana ও অন্যটি নেন Taskin Ahmed. Rizwan Kader, T B N twenty four news desk.
It has taken the upper part of that bat, and what a catch! Straight into the hands of first.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।